আকাশ আর মাটি যতটুক তফাৎ অতটুক তফাতে ভাই ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা মালে। মাত্র পঞ্চাশ টাকায় থ্রি পিস, দশটা থ্রি পিস মাত্র পাঁচশো টাকায়। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি, জেনে বুঝে অর্ডার করবেন। ঈদ পর্যন্ত এই অফারগুলো থাকবে, শুধু ঈদ পর্যন্ত। শাকিলা থ্রি পিস সবসময় আপনাদের পাশে খুবই রিজনেবল প্রাইসে নিয়ে আসে। বিশটা দেওয়াও যদি দেন, না পরেও দেন সমস্যা না, বানায়েন, আগে ধুবেন পরে বানায়েন। গরমের রাজা বাটি, গরমে এগুলা পরবেন আর আরাম পাবেন, ঠিক আছে?
হুম
এগুলা বিশ পিসের পেটি হয়, দশ পিসের পেটি হয়, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। এটা হচ্ছে আপনার কারচুপি ফোর পিস, হ্যাঁ, এগুলা কিন্তু ফুল বডি সিকোয়েন্স, কাপড় অনেক সফট। যারা এখনো ব্যবসা করেন না, যে ভাবতেছেন ব্যবসা করবেন, আজকে আমার এই ভিডিও দেখে আপনার ব্যবসা করতেই হবে ইনশাআল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হেভি ডিসকাউন্ট অফারে আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো মাধবদী থেকে। এই মুহূর্তে আমি আছি মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়, যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স শাকিলা থ্রি পিস। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শাকিল ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে অফার কি আছে?
আজকে অফার ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট অফার। আজকে গরম হবে চরমে, মাল কিনুন আরামে, ঠিক আছে?
হুম,
প্রত্যেকটা প্রোডাক্টে আজকে একশো থেকে দেড়শো টাকা ডিসকাউন্ট। আজকে পঞ্চাশ টাকায় থ্রি পিস পাচ্ছেন মাত্র দশ পিসে পাঁচশো টাকায়, যা সারা বাংলার ইতিহাস করে দিলাম আজকে, ঠিক আছে?
তাই নাকি?
মাত্র দশ পিস পঞ্চাশ টাকা পাঁচশো টাকায়, ঠিক আছে?
দশটা থ্রি পিস মাত্র?
পার পিস মাত্র পঞ্চাশ টাকায়।
থ্রি পিস পঞ্চাশ টাকা।
এবং যদি আমাদের কাছ থেকে আপনি মাল নিয়ে স্বাবলম্বী হতে চান, তাহলে আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখুন, ঠিক আছে?
হুম,
ধৈর্য সহকারে দেখুন। এটা সাবলি ডিজিটালের মধ্যে আজকে প্রাইস মাত্র দিয়ে দিলাম খুবই রিজনেবল প্রাইসে, মাত্র দুশো সত্তর টাকায়। দুশো সত্তর টাকা সাবলির মধ্যে দিয়ে দিলাম আজকে মাত্র দুশো সত্তর টাকা প্রাইস।
সাবরি মাত্র দুইশো সত্তর।
প্রত্যেকটা কালার হবে চারটা করে, যাদের লাগে শুধু স্ক্রিনশট। সেলারটা হবে মাইকো আর সুতি হবে আপনার ওড়নাটা, ঠিক আছে? একদম পাঁচ হাত, প্রাইস মাত্র দুইশো সত্তর টাকায়।
ওড়নাটা অনেক বড়,
আপনি প্রত্যেকটা আজকে আশ্চর্য অফার দেখবেন, ঠিক আছে?
দুইশো সত্তর।
যা আগে কখনো দেখেন নাই। ভিডিওটা একটু দেখুন, আপনার যদি লাভ না হয়েছে আমি আপনার টাকা ফেরত দিয়ে দেবো, এমবি নয়তো ওয়াইফাই এর বিল দিয়ে দেবো এক মাসে। এই যে এটা হচ্ছে ডিজিটাল লাক্সারি, ঠিক আছে?
আচ্ছা, হুম,
প্রাইস আজকে দিয়ে দিলাম প্রাইস মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
যা চ্যালেঞ্জ অফার, চ্যালেঞ্জিং অফার আজকে নিয়ে এলাম। প্রত্যেকটা প্রোডাক্টে আপনার একশো থেকে দেড়শো টাকা ডিসকাউন্ট পাবেন। এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন, ঠিক আছে?
হুম,
একদম চিকন সুতার, প্রত্যেকটা কালার হবে চারটা করে। আমি শুধু এক পিস করে দেখাই দিতেছি, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। ঈদের ঈদ শেষে আজকে মনে করেন অন্য বেশে শাকিলা থ্রি পিস সবসময় আপনাদের পাশে খুবই রিজনেবল প্রাইসে নিয়ে আসে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা আপনার কালারফুল, এগুলো রং ক্রস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি পাঁচ থেকে বিশটা দেওয়াও যদি দেন, না পরেও দেন সমস্যা না, বানায়েন, আগে ধুবেন পরে বানায়েন।
কিন্তু রং যাইব না ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রাইস হবে মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা।
বাহ, ওনা তো অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের লাক্সারি।
সুন্দর না ভাই, প্রত্যেকটাই সুন্দর, সুন্দর না খালি ওয়াও, জাস্ট ওয়াও। যাদের লাগবে শুধু স্ক্রিনশট। সেলার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ সুতির মধ্যে, একদম চিকন সুতা। আর এগুলা কাপড় হবে আশি আশি বাইনের, একদম চিকন সুতার। যাদের লাগবে শুধু স্ক্রিনশট। প্রত্যেকটা প্রোডাক্টে আজকে ডিসকাউন্ট থাকবে, চমৎকার ডিসকাউন্ট থাকবে।
হুম
গরমের রাজা বাটিক, ঠিক আছে? গরম আমাদের এখানে বাটিক দুইশো নব্বই টাকা থেকে শুরু করে আপনার ভালো ভালো কোয়ালিটি আছে। শুধু একটু ভিডিওতে স্ক্রিনশট গুলো মেরে দেন আমাদের কাছ থেকে। মালগুলা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার সুতি কটনের মধ্যে, ঠিক আছে?
হুম
প্রাইস মাত্র আজকে দিয়ে দিচ্ছে দুইশো নব্বই টাকায়, দুইশো নব্বই টাকায় অফার প্রাইসে আমাদের কাছ থেকে যারা যারা এখন এখনো কালেক্ট করেন নাই, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে এখনই কালেক্ট করে কালেক্ট করে নেন।
দুইশো নব্বই টাকা।
হ্যাঁ, এগুলো প্রাইস একদম রিজনেবল।
হুম
আপনার প্রত্যেকটার আপনার চারটা করে কালার আছে, পাঁচটা করে কালার আছে। এটা আরেকটা নিয়ে এলাম, এই যে একদম বিগ সাইজ। আমি কোনো থ্রি পিসের নাম কমু না, নামে জমদানে ভাই, ভাই হেনের মধ্যে এই নামে হেত বেছে, আরে ভাই হেত হেত বেছে, ঠিক আছে? আপনি মাল আমার তো নিবেন, যদি মাল খারাপ হয় একশো পার্সেন্ট রিটার্ন দিবেন। এই যে ঠিক আছে, প্রত্যেকটা প্রাইস এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকায়, একদম বিগ সাইজ।
তিনশো বিশ টাকা।
এগুলো হাতের কাপড় থাকবে একদম বড়, আর এক কালারের সালোয়ার থাকবে আপনার একদম আড়াই গজের সালোয়ার। হ্যাঁ, একদম বিগ সাইজ। প্রত্যেকটা কালার হবে আপনার পাঁচটা করে। যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
চমৎকার একটা ওনা,
চমক চমৎকার মালগুলা নিয়ে আসলাম শাকিলা থ্রি পিস আপনাদের আপনাদের সামনে। হ্যাঁ, এগুলো সবই ঈদ কালেকশন। ঈদ কালেকশন আরো আরো অনেক অনেক প্রোডাক্ট আসে যা আপনারা নিয়ে শেষ করতে পারবেন না। শুধু আমাদের ভিডিওটা সহকারে দেখুন। এই যে এটা হচ্ছে আরেকটা সুতির মধ্যে, প্রাইস আজকে দিয়ে দিলাম মাত্র তিনশো বিশ টাকায়, মাত্র তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ টাকা রজনী বাটিক,
এই যে সালোয়ারের কাপড় এক্সট্রা, হাতার কাপড় এক্সট্রা, ওড়না থাকবে এক্সট্রা, ঠিক আছে?
মৌসুমি ওনা,
এটা হবে আপনার ফোর পিস, আমরা থ্রি পিস বলি। মাত্র তিনশো বিশ টাকায় সুতি কটনের মধ্যে এই বাটিক গুলা দিয়ে দিলাম মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
যাদের লাগে শুধু স্ক্রিনশট। প্রত্যেকটারই কালার আছে আপনার পাঁচটা করে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। গরমের রাজা বাটিক, গরমে এগুলা পরবেন আর আরাম পাবেন, ঠিক আছে?
হুম
তাছাড়া এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে, আরেকটা ডিজাইন। প্রাইস মাত্র আজকে দিতে তিনশো তিরিশ টাকায়, তিনশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর বাটিক কালেকশন গুলা।
হুম তালপাকা গরমে বাটিক পরুন আরামে।
প্রত্যেকটা জি জি আপনারা প্রত্যেকে ঘরে বসে অর্ডার করুন, আপনার মাল পেয়ে যাবেন ঘরে বসে, ঠিক আছে? এই যে প্রত্যেকটা কালার, এটা হচ্ছে বেক্সি বয়েল, সর্বনিম্ন নিতে হবে দশটা।
কয়টা দেবেন সর্বনিম্ন?
এটা হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে পাঁচশো দশ টাকায় এক হাজার বিশ টাকায় দিয়ে আপনি যত পিস মাল নিতে পারেন নিতে পারবেন ইনশাআল্লাহ।
বেক্সি বয়েল।
শুধু স্ক্রিনশট মেরে আমাদেরকে এখনই পাঠিয়ে দিবেন, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। সময়ের কারণে সব মাল দেখাইতে পারি না, শুধু এক পেটিতে এক পিস করে দেখা দিলাম মাত্র তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকা।
ওয়াও, এটা হচ্ছে ওনাটা, তিনশো আশি।
এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন ফ্লেক্সিবল ফ্লেক্সিবল বাটিকের মধ্যে।
ভ্যাক্সি বাটিক
হ্যাঁ, প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম চারশো ষাট টাকায়। হাতার কাপড় থাকবে আলাদা এক্সট্রা, একদম ফ্লেক্সিবল।
চারশো ষাট।
কাপড়ের মানগুলো অনেক ভালো, যারা হাতে পান নাই তারা বুঝবেন না, হাতে পেয়ে বুঝবেন যে এই মালগুলো কিরকম। শাকিলা থ্রি পিস সবসময় আপনাদের সবাই নিয়োজিত একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? এগুলা কালার আছে আপনার পাঁচটা করে,
অনেক সুন্দর সুন্দর ভ্যাক্সি বাটিক দেখাচ্ছি মাত্র
মাত্র চারশো ষাট টাকা। প্রত্যেকটার কালার আছে পাঁচটা করে, এক পেটিতে আপনার দশ পিস থাকে।
চারশো ষাট টাকা।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট। সবার সুবিধার্থে আপনারা মানে আপনাদের সুবিধার্থে আমরা দশ পিস করে পেটি বান্ধি। হ্যাঁ, এগুলা বিশ পিসের পেটি হয়, দশ পিসের পেটি হয়।
হুম,
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। এটা হচ্ছে আপনার আরি ফ্লেক্সিবলের মধ্যেই আরি আরি করা ফুল বডি এক, এগুলো কিন্তু একদম কিং সাইজ, ঠিক আছে?
ভ্যাক্সি বাটিকের মধ্যে আরি করা থ্রি পিস। হুম,
প্রাইস মাত্র আজকে পড়তেছে চারশো ষাট টাকায়, চারশো ষাট টাকা আজকে দিয়ে দিলাম এই আরির মধ্যে। হ্যাঁ, এগুলো কিন্তু বিগত সময় আমরা চারশো নব্বই টাকা চারশো সত্তর টাকা বেচে আইছি, এবার দিলাম মাত্র চারশো ষাট টাকা আজকে দিয়ে দিলাম অফার প্রাইসে, চ্যালেঞ্জিং অফার।
অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস।
এটা হচ্ছে আপনার জয়পুরি প্রিন্টের সালোয়ার, প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম দুইশো তিরিশ টাকায়, দুইশো তিরিশ টাকায় মাত্র দিয়ে দিলাম।
জয়পুরি দুইশো তিরিশ,
জান ভাই আর দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। সালোয়ার কিন্তু প্রিন্ট, এটা একদম মিক্স কটনের মধ্যে, প্রাইস মাত্র পড়তেছে আজকে দুইশো বিশ টাকায় অফার প্রাইসে।
দুইশো বিশ।
যারা যারা এখন আমাদের কাছে মাল আমাদের কাছ থেকে মাল কালেক্ট করেন নাই অবশ্যই নিয়ে নেন। এগুলো প্রাইস খুবই রিজনেবল দিয়ে দিচ্ছি। ঈদ পর্যন্ত এই অফারগুলো থাকবে, শুধু ঈদ পর্যন্ত। ঈদ কালেকশন মানেই ভাই ধামাকা, ঠিক আছে? প্রত্যেকটা কালার আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র দুইশো বিশ টাকায়, মাত্র দুইশো বিশ টাকা।
এগুলো দিচ্ছেন মাত্র জয়পুরি সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র দুইশো বিশ।
এগুলো কিং সাইজ একদম। যারা যারা আমাদের ঠিকানা আসতে চান যে, তাহলে আপনারা নিজে দেখে নিতে পারবেন। যারা কুরিয়ারে নিতে চান কুরিয়ারে নিতে পারবেন ইনশাআল্লাহ। ঘরে বসে যারা অর্ডার করতে চান তারা এখন স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিন। এটা হচ্ছে আপনার কারচুপি ফোর পিস। হ্যাঁ, প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকায়।
হুম, তিনশো আশি।
যা আমি যা আমি বিগত সময় বেচে আইছি ভাই চারশো বিশ টাকা, হ্যাঁ আজকে দিয়ে দিলাম মাত্র অফার প্রাইসে মাত্র তিনশো আশি টাকায়। একদম জোর লাগানো থাকবে প্রত্যেকটার ওড়নার মধ্যে। হ্যাঁ, একদম আড়াই এক বড় ওড়না।
হুম,
এগুলা কিন্তু চুন্ডি একদম রং কষ যাবে না, যদি যায় লিখে দিব আমি মালের পিছনে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার নতুন ডিজাইন ঈদ কালেকশনের মধ্যে ফেরদৌস লোন, মাত্র তিনশো তিরিশ টাকা।
হুম,
বিগত সময় আপনার ফেরদৌসের মধ্যে আপনার সালোয়ার ছিল আপনার টিসি, এবার দিয়ে দিলাম আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতি। প্রাইস কিন্তু পড়তেছে মাত্র তিনশো তিরিশ টাকা, যা আপনি আগে কখনো কোথা থেকে পাবেন না।
তিনশো তিরিশ।
আমি সুন্দর করে কাস্টমারদের বুঝাই দিচ্ছি শুধু তারা বুঝানোর জন্য। হ্যাঁ, আপনার ফেরদৌস কিন্তু মানে নামের নামে জমপান লইতো না, এটা কিন্তু ফেরদৌস ফেরদৌস সালোয়ার কিন্তু দিয়ে দিতেছি ভাই সুতি মাত্র তিনশো তিরিশ টাকায়। বডি বডি সালোয়ার একশো একশো বাইনের। হ্যাঁ, এগুলো আপনি যারা নিবেন ঘরে বসে অর্ডার করেন, আপনি কুরিয়ারে যত পিস লাগে নিতে পারবেন মাত্র তিনশো তিরিশ টাকায়। একদম সুতি গঠনের মধ্যে এই ফেরদৌস লোনগুলো দিয়ে দিলাম সীমিত সময়ের জন্য। প্রাইস মাত্র পড়তেছে আজকে মাত্র তিনশো তিরিশ টাকায়। এটা প্রত্যেকটা কালার আছে চারটা করে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
কালার কাটার একটা ডিজাইনের।
এই যে ঈদ কালেকশন আরেকটা নিয়ে আসলাম আপনার, এই যে সিকোয়েন্সের মধ্যে জেটেক্সের সিকোয়েন্স, হ্যাঁ এগুলো কিন্তু ফুল বডি সিকোয়েন্স, কাপড় অনেক সফট।
হুম
যারা এখনো যে ভিডিও কলে মানে ভিডিওতে দেখতেছেন একটা, বাস্তবে এসে দেখে নিয়ে যান, আরেকটা লাগবে। কাপড়গুলো অনেক সফট।
অবশ্যই।
এই যে সেলোয়ারের কাপড়, যারা একটু সেলোয়ার কাপড় ভালো করতেছেন তাদের জন্য এই মালগুলা, হ্যাঁ প্রত্যেকটা মাল আপনার সেলোয়ার ভালো হবে। সেলোয়ার দিয়ে কিন্তু ভাই অনেক কাস্টমার অভিযোগ দেয়, কিন্তু আমার আজকের মালের মধ্যে যদি সেলোয়ার একটা অভিযোগ আসে, আপনাদেরকে থ্রি পিস ফেরত দিয়ে থ্রি পিস একটা অফারে দিয়ে দেবো।
সিকোয়েন্স করা থ্রি পিস কত করে দিচ্ছেন?
এটা ওই সিকোয়েন্সটা ছিল মাত্র পাঁচশো বিশ টাকায়, অফার দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকায়।
হুম পাঁচশো টাকা,
আজকে হচ্ছে যে আরেকটা দেখাইতেছি তোষা মহেশ্বরী সিল্ক, এই সিল্কের মধ্যে আজকে প্রাইস দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখন থেকে যা আসবে ভাই, আকাশ আর মাটি যতটুক তফাৎ অতটুক তফাতে ভাই ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা মালে। যারা এখন আমাদের কাছ থেকে মাল কালেক্ট করেন নাই, আজকে আপনার মাল কালেক্ট করতে হবে ইনশাল্লাহ। মাত্র পঞ্চাশ পাঁচশো টাকা দিয়ে দিলাম এই মহেশ্বরী সিল্কগুলো। আপনার প্রতিটার কালার আছে আপনার ছয়টা, সাতটা, আটটা, হ্যাঁ এরকম করে চারটা করে কালার অ্যাভেলেবল হয়। প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকা।
আজকে অফার কি ছিল?
আজকে অফার পা মাত্র পঞ্চাশ টাকা থ্রি পিস, দশটা থ্রি পিস মাত্র পাঁচশো টাকায়। যা ইতিহাস সৃষ্টি করে দিলাম আজকে জার্নি এক নীলার মধ্যে, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম এই মহেশ্বরী সিল্ক গুলা ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে।
বাহ, অন্যগুলো তো সবগুলোই সুন্দর।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, প্রত্যেকটা মাল ভাই আগুন, ঠিক আছে? যাদের লাগবে শুধু স্ক্রিনশট। এই যে এটা হচ্ছে চিকেন কারি, এটা হচ্ছে চিকেন কারি ফুল বডি, নিচে কাটট করা, প্রাইস মাত্র আজকে থাকতেছে মাত্র পাঁচশো বিশ টাকায়, মাত্র পাঁচশো বিশ টাকায়।
পাঁচশো বিশ।
দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলে ভাই কত থাকে, মাত্র পাঁচশো দশ টাকায় দিয়ে দিলাম এই এই চিকেন কারি গুলা, ঠিক আছে?
হুম
প্রত্যেকটার কালার হবে চারটা করে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। এটা হচ্ছে আপনার জেট এক্সের ইয়া সরি রাফসার ডিজিটাল প্রিন্টার আরি, হ্যাঁ আপনার ওনার মধ্যে সেলো ইয়া আরি থাকবে।
হুম
এটা প্রাইস মাত্র পড়তেছে আজকে মাত্র পাঁচশো বিশ টাকা। সেলোয়ার কিন্তু একদম একশো একশো চিকন সুতা, ঠিক আছে? সেলোয়ার নিয়ে যাদের অভিযোগ তারা আমাদের আমাদের কাছে আসেন আজকে, দেখে দিব ভাই কতটুকু অভিযোগ দিতে পারেন। একশো একশো সালোয়ার মাত্র পাঁচশো বিশ টাকায় দিয়ে দিলাম এই ডিজিটাল ইয়া ডিজিটাল আরির মধ্যে ওড়না সহ। এটা হচ্ছে আপনার পাকিজা, ঠিক আছে? একদম কাপড় হান্ড্রেড পার্সেন্ট। আর পাকিজা মানেই তো কি গো ভাই, পাকিজা দিয়ে ভাই চাবা ছাড়তে হইব না, এগুলা যারা বুঝে তারা এমনি নিবে। পাকিজার মধ্যে সিকোয়েন্স প্রাইস মাত্র পড়তেছে আজকে মাত্র পাঁচশো তিরিশ টাকায়, মাত্র পাঁচশো তিরিশ টাকায়। যদি আজকে আমার রিপন ভাইয়ের কাস্টমারের জন্য দিয়ে দিলাম মাত্র পাঁচশো বিশ টাকায়। যাদের লাগবে মাত্র পাঁচশো বিশ টাকা আমাদের কাছ থেকে এই পাকিজার কালেকশন গুলো এখন কালেক্ট করে নেন।
পাঁচশো বিশ।
এটা হচ্ছে আপনার বুস্টার, হ্যাঁ বুস্টার মালহার থ্রি পিস সুতির মধ্যে, প্রাইস দিয়ে দিলাম আজকে মাত্র তিনশো তিরিশ টাকায়।
মালহার তিনশো তিরিশ।
আজকে আপনারা যারা এখনো ব্যবসা করেন না, যে ভাবতেছেন ব্যবসা করবেন, আজকে আমার এই বিরুদ্ধে আপনার ব্যবসা করতেই হবে ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আপনার পাঁচ ইয়া পাঁচ হাতের ওড়নাটা, ঠিক আছে, একদম সুতি গঠনের মধ্যে, প্রাইস দিয়ে দিলাম আজকে তিনশো তিরিশ টাকায়।
হুম
আজকে তিনশো তিরিশ টাকা চ্যালেঞ্জিং প্রাইস চলতেছে শাকিলা থ্রি পিসে। যাদের লাগবে শুধু এখনই স্ক্রিনশট মেরে আমাদেরকে ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটার কালার হবে আপনার চারটা করে। এগুলো রং প্লাস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি রং যায় আপনি ধোয়ার আগে আপনি আগে দিবেন, বানানোর আগে আগে দিবেন, পরে আমাদের কাছ থেকে রিটার্ন দিবেন যে রং গেছে।
তো প্রাইস কত ধরছেন? আগেরটা প্রাইস কত ছিল?
মাত্র তিনশো তিরিশ টাকা। এগুলো আমি একটা করে এক পিস করে দেখাই দিব।
মালহার
মাল আর কালেকশন গুলো প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকায়।
তিনশো তিরিশ টাকা মালহার।
তিনশো তিরিশ টাকা মাল আর পাখি এই মালগুলো পেয়ে যাচ্ছেন সুতি গঠনের মধ্যে। এটা হচ্ছে আপনার অনলাইন জর্জেটের মধ্যে।
অনলাইন জর্জেটের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস,
আজকে প্রায় এটা দিয়ে দিলাম ভাই ঈদ কালেকশনের, ঈদ কালেকশন তো সামনে সামনে ঈদ রেখে দিয়ে দিলাম মাত্র তিনশো ষাট টাকায়।
তিনশো ষাট।
মাত্র তিনশো ষাট টাকায় অনলাইন জর্জেট গুলো দিয়ে দিলাম। আপনারা যারা এখনো কালেক্ট করেন না জর্জেট মাল যারা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এখনই নক দেন। অনেক ক্যাটাগরি জর্জেট আছে, এগুলো প্রাইস হবে আটটা করে, মাত্র তিনশো ষাট টাকা।
দুই সেটের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে এটা হচ্ছে সেটের মধ্যে, হ্যাঁ রাফসার একটা সুন্দর একটা মাল, গলা করা নিচে এবং প্যানেল সুন্দর একটা প্যানেল দেওয়া।
হুম,
মাত্র আজকে প্রাইস দিয়ে দিলাম চারশো আশি টাকা।
চারশো আশি,
চারশো আশি টাকা একদম ফ্রি সাইজ এই সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। ওনাটা হবে একদম পাঁচ হাত, আপনার পিকো করা থাকবে ওনার সাইড দিয়ে, হ্যাঁ মাত্র পড়তেছে চারশো আশি টাকা।
বিশাল ওড়না,
তো যারা এখনো ভাবতেছেন যে আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করবেন, এখনো ব্যবসা করতেছেন না, তারা অবশ্যই আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করেন।
চিকেন কারি কাজের মধ্যে, বাহ,
এটা হচ্ছে চিকেন কারি, আরেকটা ডিজাইন কাটআউট করা থাকবে। প্রাইস মাত্র আজকে পড়তেছে পাঁচশো দশ টাকায়।
পাঁচশো দশ।
পাঁচশো দশ টাকায় সুতি সুতি সালোয়ার দিয়ে ওড়না হবে সুতি একদম আপনার পাক্কা পাঁচ হাতের মধ্যে, মাত্র পাঁচশো দশ টাকায় পড়তেছে এই রিজনেবল প্রাইসে।
হুম,
যারা এখনো মাল নিয়ে ব্যবসা না করতে পারবেন তাদের জীবনটা ভাই বৃথা, একদম হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম। এটা হচ্ছে আপনার গোলজা, গোলজারের প্রাইস আজকে পড়তেছে মাত্র তিনশো সত্তর টাকায়।
গুলজার তিনশো সত্তর,
মাত্র তিনশো সত্তর টাকায় পড়তেছে এই গোলজারের মধ্যে আপনার সুতি সালোয়ার দিয়ে একদম আপনার সোয়া দুই গজ প্লাস হবে সালোয়ার, অন্য হবে হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত, মাত্র তিনশো সত্তর টাকা। এবার দিয়ে দিলাম আপনার রাফসার মধ্যে ফুল আরি, আপনার রং দুনু, ঠিক আছে, রং দুনু আরি করা আপনার প্রাইস মাত্র আজকে পড়তেছে মাত্র পাঁচশো পাঁচশো দশ টাকা।
আরি করা রাফসা থ্রি পিস
তো আজকে বিশ টাকা বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র চারশো নব্বই টাকায় পড়তেছে।
পাঁচশো দশ,
এই যে সেলোয়ার হবে একশো একশো। যাদের সেলোয়ার নিয়ে অভিযোগ তারা অবশ্যই আমাদের কাছ থেকে আজকের এই পাকিজা বা রাফসার মালগুলা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে নেন। হ্যাঁ মাত্র চারশো নব্বই টাকায় দিয়ে দিলাম। এগুলা প্রত্যেকটারই কালার হবে চারটা করে।
চারশো নব্বই,
এটা হচ্ছে ক্যাটালগ সেটিং করা একটা, আরেকটা রাফসার ডিজাইনের মধ্যে গলা গলার মধ্যে কাজ থাকবে। এগুলা প্রাইসও খুবই রিজনেবল প্রাইস।
হুম,
হ্যাঁ প্রাইস পড়তেছে আজকে মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকা পড়তেছে এই আপনার রাফসারের মধ্যে এগুলা রং ক্রস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
চারশো আশি,
অন্যটা হবে একদম বিশাল বড়, সালোয়ার থাকবে আপনার সম্পূর্ণ আড়াই গজ। হ্যাঁ, এই যে ওড়না থাকবে সম্পূর্ণ, বাইরে সাত আট পেলেও বা বিশেষ জায়গায় যায়, যেই বড় আড়াই বহরের ওড়না, রাফসার কাপড়টা মানে একদম সফট কাপড়, মাত্র পড়তেছে আপনার চারশো আশি টাকা।
বিশাল বড় পাঁচ হাতের ওড়না। হুম, চারশো আশি।
এটা হচ্ছে আপনার আরেকটা দিয়ে দিলাম রাইস এসি কটনের মধ্যে আপনার গলার কাজের প্যানেলের মধ্যে কাজ আছে।
গলায় কাজ, নিচের প্যানেলে কাজ,
এগুলা কাপড় অনেক সুন্দর এসি কটন, গরমের মধ্যে খুবই আরামদায়ক হবে পড়তে। প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকায় দিয়ে দিলাম শুধু আজকের অফারে।
তিনশো আশি।
আজকের অফারে যতদিন আমাদের কাছ থেকে মালগুলো স্টকে থাকবে ততদিন আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ।
চমৎকার একটা ওড়না।
প্রত্যেকটা প্রাইস হবে আপনার খুবই রিজনেবল। যারা এখনো ভাবতেছেন ঘরে বসে ব্যবসা করবেন, তারা ভাই এখনই ব্যবসা নেমে পড়েন ইনশাআল্লাহ। প্রত্যেকটার আপনার ক্যাটালগ থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে আজ আরেকটা ডিজিটাল জেটেক্স এর মধ্যে আরই প্রত্যেকটার ডিজিটাল প্রিন্ট থাকবে।
হুম,
এগুলা সেলার কাপড় থাকবে আপনার সম্পূর্ণ আড়াই গজ। হ্যাঁ, প্রাইস মাত্র পড়তেছে আজকে মাত্র চারশো আশি টাকা, দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র চারশো সত্তর টাকা জেটেক্স এর আই থাকতেছে আপনাদের।
চারশো আশি টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টারের ডিজিটাল লাক্সারির মধ্যে গলার কাজ।
অনেক সুন্দর গলায় কাজের ফ্রি সাইজের থ্রি পিস,
হ্যাঁ, মাত্র প্রাইস পড়তেছে আজকে মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা ডিজিটালের মধ্যে।
পাঁচশো তিরিশ।
আরে ভাই এটা খায় গলার কাজ ছাড়াই দেবে বাচ্চা দেবে ছয়শো টাকা, তো পাঁচশো বিশ তিরিশ টাকা আমরা দিতেছি।
হুম,
ও যে ভাই কমে কিনতাছি কমে দিতাছি। তো যাদের লাগবে শুধু স্ক্রিনশট, সেলার কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজ, উনা থাকবে একদম পাক্কা পাঁচ হাত, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। যাদের লাগবে শুধু স্ক্রিনশট মেরে এখনই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার গুলোতে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার কালামকারীর মধ্যে, ইয়া সরি অর্গেন্ডির মধ্যে। হ্যাঁ, প্রাইস পড়তেছে আজকে মাত্র তিন চারশো দশ টাকা।
অর্গেন্ডির মধ্যে চারশো দশ।
সুতি অর্গেন্ডির মধ্যে পড়তেছে প্রাইস গুলো মাত্র আজকে চারশো দশ টাকা। যাদের লাগবে শুধু স্ক্রিনশট। যারা কোনো ঘরে বসে ভাবতেছেন যে ব্যবসা করবেন, ব্যবসা যদি না করেন ভাই ব্যবসা ছাড়া কোনো মূল্য নাই। টাকা আছে ভাই আপনার সব আছে, ব্যবসা করেন আপনার স্বাবলম্বী একশো পার্সেন্ট। আমি শাকিলা তিরিশ গ্যারান্টি দিয়ে দিব আপনার। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে। হ্যাঁ, প্রাইস থাকতেছে আজকে মাত্র চারশো দশ টাকা।
হুম,
সালোয়ার কাপড় থাকবে একদম পাক্কা আড়াই গজ। এই যে এগুলো একদম বিগ সাইজ, সবার অ্যাভেলেবল হবে, দুশো একশো আড়াইশো কেজি মহিলাদেরও অ্যাভেলেবল হবে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি আরেকটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে একশো একশো ডিজাইন, কাপড়গুলো অনেক সফট, ঠিক আছে পাকিস্তানি।
পাকিস্তানি ডিজিটাল
এগুলো প্রাইস পড়তেছে মাত্র আজকে চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকায় পড়তেছে আজকের এই পাকিস্তানি গুলো।
চারশো বিশ।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট। এগুলো আপনারা আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে চারশো বিশ টাকা করে আপনি কিনে নিয়ে আপনি সেল করতে পারবেন অনায়াসে ভাই, আর সাতশো থেকে আটশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
ওনাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ওনা, জামার সাথে ম্যাচিং করা। হুম,
এগুলো একদম কিং সাইজ, সেলার কাপড় একদম সুতি আড়াই গজ পাক্কা। প্রাইস মাত্র পড়তেছে আজকে মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা পড়তেছে এই পাকিস্তানি লোনগুলো।
চারশো বিশ।
পাকিস্তানি ভাই নামে করেন না ভাই, কামে কামেও দেখতে হবে, এগুলো কিন্তু ভাই কামের মাল, ঠিক আছে, একদম সফট।
হুম
মাত্র প্রাইস চারশো বিশ টাকা, চারশো বিশ টাকায় মাত্র দিয়ে দিলাম আজকে পাকিস্তানি।
চারশো বিশ টাকা।
এটা হচ্ছে আপনার প্যাটেল, একদম সুতির মধ্যে প্যাটেল দিয়ে দিলাম আজকে মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় দিয়ে দিলাম এই প্যাটেল।
চমৎকার একটা থ্রি পিস প্যাটেল,
হ্যাঁ, প্রাইস পড়তেছে আজকে মাত্র চারশো সত্তর টাকায়, দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
সেলারটা প্রিন্টের হবে।
পড়তেছে মাত্র চারশো সত্তর টাকা। সেলার হবে প্রিন্ট করা, হ্যাঁ সেলার হবে প্রিন্ট করা।
হুম
এগুলা বডির মধ্যে আপনার একদম কিং সাইজ দেওয়া, টোটালি আপনার সাড়ে আট দশ টোটালি হয়তো মেবি আছে, একদম কিং সাইজ এগুলো।
হুম অনেক সুন্দর প্যাটেলের জয়পুরি থ্রি পিস আমরা দেখাচ্ছি।
সেলার কাপড় থাকবে, সেলার কাপড় থাকবে যে আপনার একটা ইয়া প্রিন্টের মধ্যে, অন্য হবে আপনার একদম পাক্কা পাঁচ হাত।
হুম
মাত্র প্রাইস পড়তেছে আজকে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট। এটা হচ্ছে আপনার সুতির মধ্যে, এটার মধ্যে কিন্তু এখন বাকফারি করে লাগছে ভাই, বাঙালি না সব বাকফার খালি বাংলাদেশের ভিতরে।
সাদাবাহার আড়ি, এই যে অনেক সুন্দর আড়ি কাজ করা সাদাবাহার,
এটা সুতির মধ্যে না দিয়া ভাই এখন দেয় পুলিশটারের মধ্যে, তো ভিডিও গুলো ইয়া ভিডিওর মধ্যে তো দেওয়া যায় একই, তো সামনাসামনি আইলে না ভাই বোঝা যায় এটার ভিতরে কি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি, জেনে বুঝে অর্ডার করবেন। প্রাইস মাত্র তিনশো ষাট টাকা। এটা এটা সেলোয়ারটা সহ সুতি, ওড়নাটা সহ সুতি, ওড়না সেলোয়ার পুলিশটার মাইরা
তিনশো ষাট। ওনাটা অনেক সুন্দর আড়ি কাজ করা চমৎকার একটা ওনা,
তিনশো পঞ্চাশটা চল্লিশটা বেচে আড়াই দাবা সুতি, আপনি দশ টাকা বেশি দিয়ে নিবেন কিন্তু বালা মাল নিবেন, মাত্র তিনশো ষাট টাকা। এটা হচ্ছে আপনার ক্রিমের মধ্যে, হ্যাঁ ক্রিমের মধ্যে এটা পয়সা পড়তেছে আজকে মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট। হুম
এটা দশ টাকা বেশি দিতাম কিন্তু ভাই দিয়ে দিলাম আজকে, এটা সমানই মাত্র তিনশো ষাট টাকা দিয়ে দিলাম ক্রিমের মধ্যে।
তিনশো ষাট,
আর এগুলো সুতি কটনের মধ্যে প্রাইস পড়তেছে আজকে খুবই রিজনেবল তিনশো ষাট টাকায়।
মাত্র তিনশো ষাট টাকা আড়ি কাজের থ্রি পিস।
এটা হচ্ছে আপনার সিকোয়েন্স, আজকে অফার থাকবে একটা, এটার প্রাইস বিগত সময় দিয়ে যাচ্ছি দিয়ে আসছিলাম ভাই চারশো টাকা, আজকে দিলাম মাত্র তিনশো আশি টাকা।
সাদাবাহার সিকোয়েন্স তিনশো আশি।
তিনশো আশি টাকায় যারা এপার অপার সিকোয়েন্স ওড়না সহ একটা এক কালার না প্রিন্ট করা সালোয়ার, যাদের লাগবে শুধু স্ক্রিনশট, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
এক কালারের সালোয়ার, সরি প্রিন্টের সালোয়ার, আর এটা হচ্ছে ওনাটা দুই পাশে টার্সাল করা,
ওড়না থাকবে পাঁচ টার্সেল করা, প্রতিটার কালার হবে আপনার পাঁচটা করে।
চমৎকার সিকোয়েন্স করা সুন্দর সুন্দর সাদাবাহার থ্রি পিস।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট। প্রত্যেকটা প্রোডাক্টের আপনার যদি একশো পিস করে নিতে চান একশো পিস করে দেখা যাবে একটা এক একটা এক এক ডিজাইনের মধ্যে। তো আজকে আমাদের এই পর্যন্তই থাকলো। তো যাদের লাগবে মাল স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের কাছ থেকে এখনই কালেক্ট করে নিয়ে নেন। ফোনে না পাইলে ভাই অবশ্যই অনলাইনে পাবেন ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। থ্রি পিস কিন্তু অনেক দেখানো বাকি রয়ে গেল, দেখাতে পারলাম না। দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।